শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি গোবিন্দর কৃপায়। তো সবাইকে ভালো রাখুক গোবিন্দ, এই প্রার্থনাই করি। আর তোমরা সবাই কি করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি দেখো সকাল সকাল গুগলি ছাড়াতে বসে গেছি। তো শীতকাল তো গুগলি খেতে ভালোই লাগে সবাইকে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর সকালটা এখন বাজে হচ্ছে সকাল নটা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর রান্না বাড়া ভাত বসিয়ে দিয়েছি, ছেলেরও স্কুল আছে, আমারও স্কুল আছে, পরীক্ষা হচ্ছে ছেলে। তো কাছে এসে দেখা, এই যে খুব ছোট ছোট একদম পুরো গুগলিগুলো, দেখো এরকম ছোট ছোট গুগলিগুলো ছাড়াচ্ছি, একটুখানি ছেলের মতো করব, ও খেতে ভালোবাসে, ওর জন্যে দুদিন তিন দিন ধরে করা এই তরকারিটা হলো, আর কিছু তরকারি চাই না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো দেখো ভাত আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আজই লাস্ট পরীক্ষা, আর ওখানে চাপিয়েছি হচ্ছে গুগলি তরকারি হবে আর সোয়াবিন আলুর তরকারি হবে। তো চলো রান্নাটা করে নিই। তো রান্না বাড়া হয়ে মানে হয়ে গেছে নয় মানে আরম্ভ হয়েছে। এই যে সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, আর গুগলি ঝালটা হবে। এই যে আলু দিয়ে করবো, আলু কেটে নিয়েছি, সিদ্ধ করা হয়ে গেছে আলু। গুগলিটা একটু ভাপিয়ে নিয়েছি হালকা নুন দিয়ে। তো চলো গুগলির ঝাল আর সয়াবিন আলুর তরকারি, এই হচ্ছে দুপুরের মেনু। ছেলে তো খাওয়া হয়ে গেছে, একবার স্কুল যাচ্ছে, ও রেডি হয়ে গেছে খেয়ে দিয়ে স্নান করে। এখন প্রায় দশটা দশ বাজতে চললো। তো আমি আবার খাবো, খেয়ে রেডি হয়ে স্কুল যাবো। তো চলো আবার স্কুল থেকে এসে কথা হবে।
এখন বাজছে হচ্ছে একটা পাঁচ, আর আমি স্কুল থেকে এলাম। আর এখন কি করছি, এই একটা বলছি, সরি দুটো, একটা বলছি, আমার মাথাটা গেছে। এই স্কুল থেকে এলাম, আর দেখো বর মাছ ধরে নিয়ে এসছে, এই যে দুটো। সারাদিন ধরে বসে বসে পুকুর পাড়ে, আবার হুইল নিয়ে গিয়ে এই দুটো মাছ ধরে নিয়ে এসছে। ওই বেছে ধুয়ে রেডি করে রেখেছিল, আমি এখন বাছছি। পুরো দুটো দশ পাঁচ বাজছে, তোমরা দেখলে, আর আমি একটা ভুল করে বলে দিয়েছি, সরি। আর এখানে দেখো কয়েক বেল মাখা, কে কে খাবে বলো। আর এই যে এখানে ছেলে এখনো পরীক্ষা দিয়ে আসেনি, আমাদের খিদে পেয়ে গেছে, খেয়ে নি। এখানে আমার ভাত, বরের ভাত। তো চলো মাছটা ভেজে নিয়ে তারপরে ভাতটা আবার দিচ্ছি। আর এই যে আমার অবস্থা, শুধু হাত পা ধুয়ে ওদেরকে আগে ভাত দিয়ে এলাম দুজনকে, মামারি সামলে ভাত দিয়ে এসে আমার এগুলো ভেজে এবার ভাত খেতে বসবো। তো চলো, আর সরি দুটো পাঁচ বাজছে, তোমাদেরকে দেখিও আমি আবার বলছি একটা। তো চলো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।
শুভ বৈকেল বন্ধুরা। তো একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, আর এখন প্রায় চারটে বেজে গেছে, প্রায় নয় চারটে দশ কুড়ি হয়ে গেল। আমার অবস্থা দেখো, শুয়েছিলাম পুরো পাক মারার মতো লাগছে। মানে বর লঙ্কা কাটছে, যে লঙ্কা কাটছে, লঙ্কা কাটার স্টাইলটা দেখো। আর ওখানে ছোলা সেটে দিয়ে দিয়েছে, এখানে পেয়ারা সাজিয়ে নিয়েছে ঝুড়িতে, এবার বেরোবে। চলো, জল এসে গেছে, দিয়ে জল ভরছে। আমি কাজ বাজ সব করে নি। আর ওরা চুন্নু মুন্নুরা কি করছে একটু দেখে আসি। চুন্নু মুন্নু, আমার চুন্নু মুন্নুরা, এই দেখো মাম খাচ্ছে, মাম খাচ্ছে, এই দেখো, কই রে কই রে কই রে। আর এরা কি করছে দেখি। এরা না খুব মানে এত রুগ্ন না, অসুস্থ পাড়া, মানে কি বলবো। কই রে কই রে, একদম মাম খাচ্ছে না কইটা। এটার কি হয়েছে কি জানি বুঝতেও পারছি না আমি, একদম মাম খাচ্ছে না কো, ধরিয়ে দিচ্ছে এরম করে। ওদের কোনো ব্যাপার নয়, এদেরকে নিয়ে সমস্যা, কি করবো জানি না কো। সারা রাত কাঁদে। এদেরকে নিয়ে তো চিন্তা নেই আমার, ওরা দিব্যি আছে, সবই করছে, খাচ্ছে দাচ্ছে, কিন্তু একটা খাচ্ছে আর দুটোতে খাচ্ছে না, সারা রাত কাঁদে খিদের জ্বালায়। আর তোলা দুধ খাওয়াচ্ছিলাম, বারণ করলো একজন যে এখন নাকি মায়ের দুধই খাবে, তোলা দুধ খাওয়ালে যদি শরীর খারাপ হয়, সেই কারণে তো জানি না কি হবে। চলো এবার কাজ করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এটা হচ্ছে টিফিনের খাবার, এটা রাতের খাবার একদমই নয়, এটা হচ্ছে আমাদের ফিস্ট হচ্ছে। আমরা বাড়ির সবাই, সঞ্জিতা, ছুটকি সবাই মিলে। দেখো ছুটকি কেমন করছে দেখেছো, দুটো ডিম আনা হয়েছে, সস আনা হয়েছে, ফিস্টের বলে সব আলাদা করে আনা হয়েছে, চাউমিনের মশলা আনা হয়েছে, তো সব আলাদা করে আনা হয়েছে। আর বাড়ির হলে তো সব একবারে আনা থাকে, আর এটা ফিস্টের বলে সেই কারণে আনা হয়েছে আলাদা করে, সবাই চাঁদা তুলে সবাই মিলে, ঠিক আছে। তো চলো চাউমিনটা বানাই, আর ওরা বাইরে বসে বসে ক্যাংড়া করছে।
বসো। হ্যালো, তোর একটুখানি জানতি।
হ্যাঁ আমি বেশি খাবো না, আমার ভালো লাগে না। তো চাউমিন এই যে রেডি, সবাই মিলে সবাইকে তবু একটু দেখিয়ে দে।
আমি বললাম
ছুটকি দিদি, সঞ্চিতা, ছুটকি দেখাতে চায় না, ওর মুখ ওই জন্য দেখায় না সচরাচর। আর এটা এই যে চাউমিন পুরো গরম গরম, শীতকালে শুরুতে আমাদের ফিস্টটি আরম্ভ হয়েছে, ফিস্ট আরম্ভ হয়েছে সেই খিচুড়ি দিয়ে। তো চলো, হ্যাঁ
ওদের ওপরটা গুছিয়ে নিয়ে আয়।
হ্যাঁ গুছিয়ে নেবো। যে এখন বাজে হচ্ছে রাত নটা। তো দেখো আমি আমার যা ঠ্যাং নিয়ে ঠ্যাঙ টানাটানি করছিলাম, তো ওই ঠ্যাংগুলো মেজদা নিয়ে এসে দিল, এই পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে ছাড়িয়ে এবার রান্না করব। রুটি তরকারি হয়ে গেছে দুজনেরই, এবার ওগুলোই নিয়ে এলো, ওগুলো নিয়ে টানাটানি করছি।
কে কে মুরগির ঠ্যাং খাও অবশ্যই কিন্তু জানাবে। সে একটা ভিডিও বানিয়েছিলাম, তো মুরগির ঠ্যাং খাস? না না মুরগির ঠ্যাং খায় না, কোথা দিয়ে না কোথা দিয়ে হাঁটে, মুরগির ডিমটা ভালো লাগে। তো ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো আমি ঠ্যাংটা বানাতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে থাকো, কমেন্ট কিন্তু অবশ্যই করো, তোমাদের একটা কমেন্টে আমি ভিডিও বানানোর প্রেরণা পাই, ঠিক আছে? তো চলো রাধে রাধে, শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো সবাই। এখানে ভিডিওটা শেষ করলাম।